নমস্কার বন্ধুরা, আমি soma, Happy family পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আমি আজকে একদম ভালো নেই, কেননা কাল রাতে ঝড় এসে আমার ছাদের বাগানটাকে একেবারে নষ্ট করে দিয়ে গেছে। তাই সকালবেলায় এখন আমি চলে এসেছি ছাদে। আজকে আমি কোনো রান্নার ভিডিও দেখাবো না, আজ দেখাবো কাল রাতে ঝড় এসে আমার ছাদের বাগানটাকে কিভাবে নষ্ট করে দিয়ে গেছে। তো বন্ধুরা, এখন কিন্তু অনেকটাই সকাল, প্রায় 6:30 বাজে। আর দেখুন কিভাবে রোদ উঠেছে, আকাশটা পুরো পরিষ্কার। এই যে বন্ধুরা দেখুন, আমার এই ছাদের গাছগুলো কিভাবে সব হুড়মুড়িয়ে একের উপর এক পড়ে ভেঙে চুরে গেছে। গাছ তো নষ্ট হয়েইছে, সাথে দু একটা টবও ভেঙে চুরে গেছে। এই নাকচাপা গাছগুলো আমি প্রতি বছরই কেটে দিই, কিন্তু এবছর আর কাটিনি, খুব লম্বা হয়ে গেছে সেই কারণে। আর একটু হাওয়া দিলেই এগুলো কাত হয়ে পড়ে যায়। তার উপরে রাত্রে হয়েছে কালবৈশাখী ঝড়, প্রচণ্ড ঝড় হয়েছিল বন্ধুরা আমাদের এখানে, সঙ্গে খুব বৃষ্টিও হয়েছে। এই যে দেখুন বন্ধুরা কি অবস্থা, এ যে কার উপরে কে পড়েছে বোঝা মুশকিল। দেখি এখন এক এক করে এগুলোকে তুলে ফেলি। এখন এখানে আমি দাঁড়িয়ে খানিকক্ষণ ভেবে নিলাম যে কোনটাকে আগে তুলব, কেননা এখানে বোঝাই যাচ্ছিল না কে কার উপরে পড়েছে। এই যে বন্ধুরা, এক এক করে এখন গাছগুলোকে আমি তুলে ফেলি। আমার ছাদের কাঠচাপা গাছটার কি অবস্থা। আসলে এই নাকচাপা গাছগুলো খুব বড় হয়ে গেছে, এগুলোকে এখন দড়ি দিয়ে মনে হচ্ছে বেঁধে দিতে হবে। একটা ডালও ভেঙে গেছে দেখছি। এই যে আমার এই ছাদের গাছটাও পড়ে গেছে। এটা আমার এই ছাদ বাগানের সবথেকে প্রিয় গাছ। এই চাপা গাছটা কিন্তু পড়ার কথা না, তাও পড়ে গেছে। এতে অনেক ফুলও ছিল, ফুলগুলোও মনে হয় ঝড়ে নষ্ট হয়ে গেছে। টবটাও খুব ভালোভাবে দেখছি ফেটে গেছে।
আর এই ফুলের সবকটা ডগা থেকেই দেখছি সাদা দুধের মতো কষ ঝরছে, তার মানে গাছটা খুব ভালোভাবেই আঘাত পেয়েছে। আমি এখন এক এক করে সব কটা গাছই তুলে নিলাম। এই যে এখানে একটা টবও ভেঙে গেছে দেখছি। আমার এই বাগানের অবস্থা দেখে কিন্তু আমার খুব কান্না পাচ্ছে। এগুলো যদি কোনো মানুষের কাজ হতো তাহলে কিন্তু তার আর রক্ষে ছিল না, কিন্তু প্রকৃতির কাছে আমরা সবাই অসহায়। বন্ধুরা, আপনারা কি লক্ষ্য করেছেন যে ছাদে কিন্তু প্রচুর পাখির ডাক শোনা যাচ্ছে? মনটা খারাপ নিয়ে কাজ করছি, কিন্তু এই পাখির ডাক শুনে আবার খুব ভালোও লাগছে। এই গাছগুলো আসলে এতটাই বড় হয়ে গেছে, এই ছোট টবে এদের আর হচ্ছে না, ওই জন্যই বারে বারে উল্টে পড়ে যায়। এই টবগুলোকে এখন চেঞ্জ করে এদের বড় টবে দিতে হবে। এটা একটা প্লাস্টিকের বালতিতে লাগানো হয়েছিল, বালতিগুলোও একদম ভেঙে চুরে গেছে। আসলে যে গাছটা পড়েছে সেটা তো নষ্ট হয়েইছে, আর যার উপরে পড়েছে সেটা আরও বেশি নষ্ট হয়েছে। এখন এপাশে সব কটা গাছ তোলা হয়ে গেছে। এই যে সব কটাকেই এখন আমি দাঁড় করিয়ে দিয়েছি। ও, এদিকে আর একটা গাছও শুয়ে রয়েছে। এখন দেখছি আমার বাগানে জবা ফুলগুলো খুব ছোট হয়ে গেছে, এটা কেন হচ্ছে বুঝতে পারছি না। আর এই লাল থোকা জবা গাছটায় প্রচুর কড়ি আসে, কিন্তু অর্ধেকই পড়ে যাচ্ছে। আর এই অলকানন্দা গাছটিতেও অনেক ফুল ফুটেছে আজকে। এই গাছটাও পড়ে যাওয়ার কথা, কিন্তু এটাকে বাঁধা রয়েছে এই দেয়ালের সাথে।
তো এই পাশের গাছগুলো তোলা হয়ে গেছে, এখন এদিকটা যাই। এদিকেও দেখছি একটা সবেদা গাছ কাত হয়ে গেছে। এই সবেদা গাছে এবার প্রচুর ফুল এসছে। দেখেছেন বন্ধুরা, এই গাছটায় কত ফুল এসছে। গত বছরও হয়েছিল বেশ কয়েকটা, কিন্তু বড় হওয়ার আগেই ঝরে পড়ে গিয়েছিল। এবছর দেখা যাক কি হয়। এই ফুলগুলো আমার খুব ভালো লাগে। এটা এক ধরনের লিলি, কিন্তু আমরা একে চলতি ভাষায় বলি মাইক ফুল। মাইকের মতো মুখ করে থাকে। এখন এই ছাদের সব কটা গাছই দাঁড় করানো হয়ে গেছে, আর সুন্দর মিষ্টি রোদও উঠেছে। এই সকালবেলায় কিন্তু রোদের তেজ আছে খুব। এখন চলুন দেখে আসি এই উপরের ছাদে এখানে কটা গাছ পড়ে গেল। দেখেছেন বন্ধুরা, আকাশটা কি পরিষ্কার। কে বলবে গত রাতে ভয়ানক ঝড় হয়ে গেছে। আর আমাকে দেখে পায়রাগুলোও সব বেরিয়ে এসছে ঘর থেকে খাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, এখন উপরের ছাদে গিয়ে দেখে আসি কটা গাছ শুয়ে পড়ল। এখন এই উপরের ছাদে আমি আবারও আগের গাছগুলোকে নিয়ে চলে এসেছি। এই গাছগুলো আগে এইখানেই ছিল। তো আমার প্রতিদিনের বন্ধুরা জানেন, এখানে গাছগুলোকে আমি কিছুদিনের জন্য নিচে নিয়ে গিয়েছিলাম। এখন মইটাকে লাগানোর পর আবার আমি উপরে গাছগুলোকে উপরেই এনে রেখেছি। ঠিক অনেক আগে যেরকম ছিল এরা, সেইভাবেই আমি আবার গাছগুলোকে সাজিয়ে রেখেছি।
কয়েকটা ডুমুর বড় হয় আমি কদিন আগে এখানে একটা প্লাস্টিক বেঁধে রেখে গেছিলাম, দেখছি এর মধ্যে জল ঢুকে রয়েছে। এখন এটাকে না খুলে দিলে এই ডুমুরগুলো আর পরে নেওয়া যাবে না, সব কটাই পচে যাবে। তাই আমি এখন এই প্লাস্টিকটা খুলে দিচ্ছি। এই যে অনেক কটা ডুমুরই বড় হয়েছে। এই গাছের ডুমুর হয় অনেকই, কিন্তু হনুমানে পাখিতে এসে খেয়ে যায়। ডুমুরটা কালারটা চেঞ্জ হয়ে গেছে, এটা খুব শীঘ্রই পেকে যাবে। আর আমার এই চেরি গাছেও অনেক ফুল ধরেছে। আসলে এই ঝড়টা কিন্তু হয়েছে বন্ধুরা বৃহস্পতিবার সন্ধ্যা রাতে, আর আমি ভয়েস দিচ্ছি শুক্রবারে, আর আপনারা এখন দেখছেন শনিবারের সকালে। আপনাদের কদিন আগে কিন্তু বন্ধুরা লেবুগুলোকে দেখিয়েছিলাম খুবই ছোট ছোট, লেবুগুলো এখন ভালোই বড় হয়ে গেছে, আবার এক ঝুল ফুলও এসছে। এই গাছটা সারা বছরই লেবু হয়ে থাকে, নতুন করে ফুল এসছে আবার। আবার এখানে কয়েকটা ছোট ছোট লেবুর গুটিও হয়েছে। বন্ধুরা আজকে তো আমি আমার মন খারাপের ভিডিও দেখাচ্ছি, আর এই ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এই যে বন্ধুরা কাগজি ফুল গাছগুলো আগে এরকম জায়গায় ছিল, আবার এগুলোকে এখানেই রেখে দিয়েছি। কদিন আগেও এই গাছে ভালোই ফুল ধরেছিল, ফুলগুলো এখন সব ঝরে গেছে। আর ওই যে দূরে মাঠ দেখছেন বন্ধুরা, কদিন আগেও দেখিয়েছিলাম এখানে ধানগুলো বেশ পেকে গেছিল, এখন মাঠ পুরো পরিষ্কার, পাকা ধান কেটে সব নিয়ে যাওয়া হয়েছে। আমাদের বাড়ির চারিপাশে কিন্তু বন্ধুরা প্রচুর গাছ, আর পিছনে একদম ফাঁকা মাঠ যেখানে চাষ হয়। এই ছাদের কোনায় শুকনো পাতাগুলো পড়ে ড্রেনের মুখটা আটকে গেছে। এখন এই লাঠিটা দিয়ে আমি পাতাগুলোকে সরিয়ে জলের ড্রেনটাকে পরিষ্কার করে দিলাম।
চলুন এখন নিচে যাওয়া যাক। সেই সন্ধ্যা রাতে ঝড় বৃষ্টি হয়েছিল, এখনও ফুলগুলোর গায়ে কি সুন্দর বৃষ্টির জল লেগে রয়েছে। আর এই বৃষ্টিতে ভেজা ফুল আর গাছ দেখতে আমার খুব ভালো লাগে। এই যে উপরে ড্রেনটাকে পরিষ্কার করে দিয়েছি, এখন জলটা বেশ ভালোভাবেই পড়ছে। এখন 2-3 দিনের জন্য গাছে আর জল দেওয়ার চিন্তা নেই, না হলে সকালে উঠে আগে আমাকে রোজ গাছে জল দিতে হয়। চলুন, ছাদের কাজ আমার হয়ে গেছে, আজকে আর জল দিতে হবে না। এখন আমি ঠাকুর ঘরটাকে পরিষ্কার করে নেব। তো সকাল সকাল বন্ধুরা আমার ঠাকুর দর্শন করিয়ে দিলাম। এই যে ঠাকুর ঘরে জানালাটা খুলে নিলাম। আর নিচে আমার উঠোনের অবস্থা দেখুন। আমি জানি না এখনও পর্যন্ত আমার সঙ্গে কোনো বন্ধু আছেন কি না, তবে যারা যারা আছেন তাদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। উঠোনে তুলসী মঞ্চের পাশে আমার একটা সাদা ফুল গাছ আছে, দেখুন এতে কীরকমভাবে ফুল ধরেছে। তাহলে আজ এই পর্যন্ত বন্ধুরা, এখন আমার অনেক কাজ আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনের অল অপশানটা কিন্তু সিলেক্ট করতে ভুলবেন না। তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান কিন্তু আপনি পেয়ে যাবেন।